BCS, bank, government job কিংবা university admission টেস্ট, যে কোনো ক্ষেত্রে আমাদের বাংলার গ্রামারের পাশাপাশি এই যে সাহিত্য পাঠ থেকে কিছু প্রশ্ন আসতে দেখা যায়। তবে বিসিএস কিংবা ব্যাংক জবে অনেক বেশি প্রশ্ন আসতে দেখা গেলেও অন্যান্য ক্ষেত্রে যদিও সাহিত্য থেকে কম প্রশ্ন আসে। তারপরও আমরা যদি একটা ভালো গুছানো প্রস্তুতি নিতে চাই, তাহলে আমাদের প্রশ্ন বিশ্লেষণ অবশ্যম্ভাবী। তাহলে এক্ষেত্রে আমরা একটু যদি দেখতে যাই, এক্ষেত্রে হচ্ছে আমরা সাহিত্যকে, বাংলা সাহিত্যকে তিনটা যুগে ভাগ করতে পারি। একটা হচ্ছে প্রাচীন যুগ, একটা হচ্ছে মধ্যযুগ, একটা হচ্ছে আধুনিক যুগ। প্রাচীন যুগ থেকে যে কোনো বিসিএসকে আমরা যদি কেন্দ্র করে দেখি, তাহলে 1 থেকে 2টি প্রশ্ন। তারপর হচ্ছে আধুনিক যুগ, মধ্যযুগ থেকে হচ্ছে 3 থেকে 4টি প্রশ্ন, আধুনিক যুগ থেকে বেশি প্রশ্ন আসে, 15টির মতো প্রশ্ন আসে। তাহলে এইগুলো আমরা যদি একটু দেখি, এই প্রাচীন যুগ, মধ্যযুগ ও আধুনিক যুগের পাশাপাশি আমাদের যে বিষয়গুলো, প্রাচীন যুগ, মধ্যযুগ এবং আধুনিক যুগের যে বিষয়টুকু আমরা পড়ব, সেগুলো হচ্ছে বিভিন্ন ছক ও তালিকা থেকে আমরা বিভিন্ন গাইড বই কিংবা বিসিএস কিংবা অন্যান্য যে কোনো বই থেকে আমরা বিসিএস এর বা অন্যান্য যে কোনো বই থেকে আমরা ছক বা তালিকা থেকে ভাষা আন্দোলন, মুক্তিযুদ্ধ এই অংশটুকু পড়বো অবশ্যই। সেখানে অনেকগুলো সাহিত্য আছে ভাষা আন্দোলন এবং মুক্তিযুদ্ধ ভিত্তিক, এবং অনেকগুলো উপজীব্য বিষয় আছে, চরিত্র আছে, অনেকগুলো সাহিত্যের চরিত্র আছে, উক্তি আছে। চরিত্র মানে হচ্ছে ওই যে কবিতা, উপন্যাস বা নাটকের অভ্যন্তরীণ যে হিরো হিরোইন ওই ধরনের চরিত্রগুলো। তারপর হচ্ছে উক্তি আছে। তারপর হচ্ছে উক্তি মানে কে কোন কবি কোন উক্তি, কোন লেখকের কোন উক্তি, ছদ্মনাম উপাধি, কোন লেখক বা কবির কোন নামটি ছদ্মনাম হিসেবে ব্যবহার করেছে। তারপর হচ্ছে পত্রপত্রিকা, পত্রপত্রিকা হচ্ছে কোন লেখক কোন পত্রিকায় কাজ করেছিলেন, এই বিষয়গুলো থেকে প্রশ্ন আসে। আর যদি আমরা আধুনিক যুগ থেকে একটু বেশি বিশ্লেষণ করি, তাহলে দেখা যায় আধুনিক যুগ থেকে সবচেয়ে বেশি প্রশ্ন আসে, সেটা হচ্ছে ছক ও তালিকা থেকে, লেখক থেকে। ছক ও তালিকা মানে হচ্ছে সাহিত্যের যে অংশটুকু, সাহিত্য অংশ থেকে আর লেখক থেকে, লেখকের ব্যক্তিগত জীবন, এগুলো থেকে আসে। তাহলে আমরা ছক ও তালিকা থেকে 6, 7, 8, 9টি প্রশ্ন পর্যন্ত কমন পেতে পারি। আর লেখক, একজন লেখকের যে ব্যক্তিগত এবং তার হচ্ছে লেখনী জীবনের থেকে 7 থেকে 8 থেকে 9টি পর্যন্ত প্রশ্ন আসতে পারে। তো আমরা যদি <clears throat> বাংলা সাহিত্যের প্রশ্ন বিশ্লেষণ করে দেখতে পাই যে আমাদের টোটাল তিনটি যুগ আছে, তিনটি যুগ থেকে মোটামুটি প্রশ্ন আসে। তবে সবচেয়ে বেশি প্রশ্ন আসে হচ্ছে আধুনিক যুগ থেকে। আর সাহিত্যের যে অংশটুকু থেকে যেভাবে প্রশ্ন করে সেটা হচ্ছে ভাষা আন্দোলন, উপজীব্য বিষয়গুলো, চরিত্র, উক্তি, ছদ্মনাম, পত্রপত্রিকা। আর আধুনিক যুগ থেকে, আধুনিক যুগের আমরা যদি বিষয়টা দেখি, সেখানে আধুনিক যুগের ছক বা তালিকা থেকে আসে, লেখক থেকে আসে। ছক বা তালিকা মানে হচ্ছে সাহিত্যকর্মগুলো, এবং হচ্ছে লেখক থেকে আসে, লেখকের বিভিন্ন গুরুত্বপূর্ণ এবং অন্যান্য প্রশ্নগুলো থেকে। ধন্যবাদ সবাইকে।